হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। সবাই জয়েন হয়ে যাও লাইভে। এটা কালকারটা 19টা হয়েছে। দেখো, এটা 217টা, এটা 217টা।
লাইভে দেখে কমেন্ট করছে, কেউ ঢুকে না।
হ্যাঁ?
লাইভে কে ঢুকে দেয়?
লাইভে এখন আসেনি কেউ, আসবে, জুড়ে রেখে দেখি আমি, আসবে, আসুক, তারপরে করবো। শুধু দিদা ছিল তাই। কে একটা এসে লাইক দিয়ে গেল মনে হচ্ছে। হ্যালো, হ্যালো, কে আছো? কমেন্ট করো। কে আছো? কমেন্ট করো।
Hi, hello.
তাদের নাম লে মুখে।
তো ওর নাম দেখতে, সেই কমেন্ট না করলে দেখতে পাবো?
ও।
দেখো, এ দেখো হনুমান। এক্ষুনি এসে ঘাড়ের উপর চেপে যাবে।
দেখে দে, দেখে দে একবার ঘুরিয়ে।
এই দেখো হনুমানটাকে দেখো। এ সব লতা খেয়ে নিল, সব খেলবে এবার, সব কুমড়ো লতাগুলো খেলবে। লাইক করে দাও, কমেন্ট করো, কেউ কিছু বলছো না কেন? এখনো আছে। দেখো ভিডিও বানাতে গিয়ে আমার আর দিদার কি অবস্থা, দেখো কি হয়েছে, শুয়োপোকা লেগে কি হয়েছে। দিদার গায়ে পিঁপড়ে লেগে গেছে, আমার গায়ে শুয়োপোকা লেগেছে। তোমরা কেউ কিছু বলছো না কেন? বলো। হ্যালো, বলো কেউ কিছু।
না, না, না এলে কি করে বলবো?
আছে তো, বলছে না কেউ কিছু কথা, কেউ কিছু কমেন্ট করছে না।
খাবি টুম্পা?
না।
লাইক করে দাও সবাই, লাইক করে দাও।
মার একটা লাঠি নিয়ে। ইমা, ওর কাছে চলে আসছে। এটা তেরে।
হ্যালো।
আর ছুটতে পারছি না রে।
হনুমান খুব বদমাইশ, তখন আসছিলাম আমি, তারপর সব হাঁটতে লাগতো, কুকুরে মেরে দিতে পারছে। হাঁটছে, ভয় ডর কিছু না, রাস্তা রাস্তায়।
হ্যাঁ, মানুষ না, যদি কেউ না থাকে, একা যদি থাকা যায় না, তাহলে তেড়ে একবারে চলে আসবে।
মা আমাকে পাপনা আব্বুকে সব কথা ছিল।
আমাকে আবার ঘুরিয়ে আমাকে দাঁত দেখাতে আসছে।
আয়, আয়।
আমরা এখন চিড়ে ভাজা খাচ্ছি।
আমরা এখন চিড়ে ভাজা খাচ্ছি।
ওরা বদমাইশ।
তোমরা কেউ কিছু কমেন্ট করছো না। নোবরি? কি? কি বললে বুঝতে পারলাম না। ছি।
কি?
এটা আবার কেমন কথা? হাগু খাও, ছি ছি ছি।
তোমরা খাওয়া, তোমাদের জন্য নিয়ে যাবো, জিজ্ঞেস করো।
তুমি খাও নাকি? তুমি যে আমাকে কমেন্টটা করলে, তুমি খাও নাকি? তুমি খেলে বলো, আমাদের চেম্বার লোড হয়ে গেছে, ওভারলোড।
যদি লাগে তো।
লাগলে পরে আমি নাম্বার দিচ্ছি, তুমি গাড়ি পাঠিয়ে দিও। ডেলি খাও তাই নাকি? বাড়ি কোথায় তোমার? বাড়ি কোথায়?
এদিকে এদিকে
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মুর্শিদাবাদ। আমার মাথায় তাই ও হ্যাঁ দেখতে পেলাম, বসে আছো তুমি। এদিকে বস, তাহলে তোকে দেখতে পাবে। উঠে দাঁড়া। কেমন আছো তোমরা সবাই কমেন্ট করো। তোমরা কোথা থেকে দেখছো বলো? নদিয়া। ও আচ্ছা,
তাহলে একটু শেয়ার করে দিও।
সাবস্ক্রাইব করে দাও আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দিও আমার চ্যানেলটা, সাবস্ক্রাইব করে দিতে বলো।
বদমাইশ।
এরকম কথা কেন বলছো? এরকম বলিও না। পড়াশোনা, হ্যাঁ পড়াশোনা করি। তুমি পড়াশোনা করো? কোন ক্লাস? 12, ক্লাস 12। না না। শুনতে পাচ্ছ কি কথা? আমাদের এখানে মনসা মঙ্গল গান শুরু হবে আজ থেকে।
বলে দাও কেদাস 100তে।
কি বললে তুমি এটা?
কই কখন করবো?
সাগরিকা দে, তুমি এটা কি বললে বুঝতে পারলাম না। আমিও করি না। হ্যাঁ বলো কি, আমি বুঝতে পারিনি, আবার বলো কি বললে তুমি। আচ্ছা তুমি পড়াশোনা করো না? পড়াশোনা কমপ্লিট হয়ে গেছে তোমার?
কেমন কেমন না মনে নাই কিছু টেনশন।
বলো কিছু, কি করছো তোমরা সবাই? না না কমপ্লিট হয়নি পড়াশোনা, তো পড়াশোনা করো না কেন? হ্যাঁ তাই বসে আছি তোমার কথা অনুযায়ী। ও আচ্ছা, ঘুরে বেড়াও, ফালতু ঘুরে বেড়াও।
আর সবাই কমেন্ট করছো না কেন? কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আমার ভিডিওগুলো দেখে আসিও কেমন হয়েছে
কোথায় যেতে হবে?
চ্যানেলে। আমার ভিডিওগুলো সব দেখে আসিও। আমি আর দিদা মিলে ভিডিও বানাই, কেমন হয়, কেমন ভিডিও বানাই বলবে, কমেন্টে জানাবে কেমন ভিডিও বানাই, আমাদের ভিডিওগুলো কেমন হয়। হ্যালো, কে আছো বলো, কমেন্ট করো। কে আছো, কিছু বলছো না?
একটু পর মানে ই হচ্ছে তাই?
হুম।
আগে পিছিয়ে হচ্ছে না?
হ্যাঁ, এখানে আগে উঠা, তারপরে এখানে শোনা যাবে।
হুম, তাহলে
তোমারটা থেকে তো আমাদেরকে সাবস্ক্রাইব করোনি।
করবো আজকে।
করা দিবে। দিদা রে, তোর গান শুনতে কি?
যাবি?
জেল ভরে যা হতো আজকে ফার্স্ট গান।
একটু দেখবো আজকে যাবো।
হ্যাঁ, একটু যেয়ে দেখে আসা হতো।
মেলাদিন পর হচ্ছে।
প্রাইভেট যাবো কখন গো?
হ্যাঁ।
যাবি তো প্রাইভেট? কটার সময় তোর প্রাইভেট?
কটা হলো?
6:30।
যা তো পড়া না। হাত ধুয়ে লাগা, স্কুলে পড়া গান করা লাগা। আজকে তো মানে পড়া পারিস নি, পারিসলি পড়া?
আজ পড়া পারিস নি? হ্যাঁ।
কবে পারে পড়াশোনা করতে হবে না।
এই, কি পড়া পারিস নি? হ্যাঁ, কি রে বল, এবার পড়া পারেনি সেটাও ভুলে গেছে। কোন ইংলিশে কি ধরা ছিল?
ওই
ও তো যায়নি রে, কালকে তো যায়নি ও।
যায়নি তো কাল।
তার লেগে তো এবার কোনটা পড়া ছিল বুঝতে পারেনি।
হুম, আমাকে যেটা বলে দেয় আমি সেটা করে দিয়েছি।
যা হাঁট, হাত পা ধোগা।
আর ইংরেজি বই লিয়া যায়নি আজ ইংরেজি।
ভালো করে যাও, যাও, তুমি যাও, তুমি দয়া করে যাও।
আর বাংলা মুখস্থ হয়েছে? বাংলা কতদিন ধরে মুখস্থ করা হয়েছিল? হ্যালো, কে আছো বলো, কমেন্ট করো। কমেন্ট করছো না কেউ?
মা, কার কথা বলছি?
কি?
বাড়িতে পড়ে।
বাড়িতে পড়াবে মানবি বাড়িতে আগে।
না না, একটু পড়া করে গান শুনতে যাবো।
হ্যাঁ, একটু তাড়াতাড়ি পড়াতে হবে। কাল কি বার?
আমি যাবো না, শুধু খেলা চাবো।
শুক্রবার।
হ্যাঁ, খেলনা এখানে বসবে না।
খেলনা নাই, তা বসবো না তুমি বলিও না, চলে আসবে। খেলনা কাছে বসবো না তুমি বলিও না,
হ্যাঁ হ্যাঁ, তখন চলে আসবে, দিয়ে যাও।
আচ্ছা, খেলনা চা একটু দেখবো,
চলে আসবে। এখন কিছু নাই ধর,
হুম,
দেখবো।
যা 1 ঘন্টা পরে যাবে, যা
তুমি পড়ে নেবে, এক ঘন্টা পড়ে নেবে, তাহলে হবে। তা অন্য যাবে, আমি যাবো, তুমি যাবা।
তাড়াতাড়ি পড়ে নেবে, শুরু হয়ে যাবে। এখন হবে না, 8টা মনে হয় বাজবে।
এক্ষুনি হবে না।
ততক্ষণ পড়বো, ততক্ষণ বসবে একটু।
কে? হ্যাঁ তো বাপ
1 ঘন্টা তো
একটু বলো পিসি, এগুলো একটু
মেলা কমবে, মেলা কমে বসে গেল।
শোনো, অনুরোধ পড়বে, তারপর তখন তোমাকে নিয়ে যাবো আমি।
আর বসা যায় সব।
অনুরোধ যাবে, তুমি যাবে, পড়ে নিয়ে যাবো।
হ্যাঁ, আমরা সবাই যাব।
আমি এটা পরে যাবো না নিয়ে
হ্যালো, কিছু বলো। সব আসছে, দেখছে, যে চলে এসে দু তিনজন আসছিল, কমেন্ট করলো। নিশার মা সব থেকে ভালো থাকে।
না ঠাকুরতলায়,
হ্যালো হ্যালো।
ঠাকুরতলায় ঠাকুরের ছবি টবি কি সব ভোগ টোগ রান্না করছে না কেন সব দেখালো। ছেলেটা ছেলেটা দেখতে সুন্দর, মেয়েটাও সুন্দর, মেয়ে বড় ভালো, স্বামী স্ত্রী দুজনায়।
হ্যাঁ, বাঁকুড়া মেদিনীপুর। এই দেখো এখান থেকে এটাও দেখলাম।
কটা পড়বি না? চলো দেখেছে
এই পিসি চুল আর তোমার চুল একই রকম, ছোট ছোট। আর হ্যাঁ, এই পিসি গলা চুল বড় বড়।
আমার চুল বড় হয় না, আমার চুল বড় হয় না,
শম্পা পিসি তোমার মতন ছোট ছোট চুল।
একটু কোনো আমার চুল বড় হয় না,
মা তো কেটেছি।
আমার চুল কেটেছে।
তাও তোমাদের মতো লম্বা লম্বা চুল না।
আমার লম্বা কোনোদিনই নয়।
আমাকে না চায়না পিসি চুলটা বেশি ভালো লাগে দেখতে, কিন্তু কেটে ছোট করে আছে তাই।
ছোট বেটা করলে আছে অসত্য আছে।
হ্যাঁ, না তো চায়না পিসি চুলটা সব থেকে দেখতে সুন্দর লাগে। হ্যালো, কে আছো? হাই, হ্যাঁ বলো। মুর্শিদাবাদ কোথায়? মুর্শিদাবাদ জানো না? তুমি নদিয়াতে আছো আর মুর্শিদাবাদ জানো না? নদিয়ার পাশেই তো মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ হাজারদুয়ারি, নবাব সিরাজউদ্দৌলার বাড়ি হাজারদুয়ারি। হাজার চিনো না? মুর্শিদাবাদেই তো আছে হাজারদুয়ারি।
এই ঝড় না তার ঝড় করে না তাই আমাকে করো।
পুষ্কর, হ্যালো পুষ্কর। চিকু একটু নাচ দেখা, চিকু একটু নাচ দেখা, তোর নাচ দেখুক।
এদিকে এসো।
গ্রামের নাম কি? আচ্ছা, গ্রামের নাম, গ্রামের নাম
চিনতে পারবে? ও মুর্শিদাবাদ চিনতে পারছে না।
তুমি চিনতে পারবে? গ্রাম দলিলপাড়া গ্রাম, মুর্শিদাবাদ দলিলপাড়া গ্রাম চিনো? দলিলপাড়া।
সূর্য করো না। যাও মা, চলো চলো। যাও, অনেক বসে থাকা।
হ্যাঁ,
হ্যাঁ, লেখা লেখা।
এই তো দিদার ফোন এটা। এই কে ফোন করছো? এই দেখো কে ফোন করে দেখো। বলো কোথায় গেছিলে তুমি? সার্চ করতে গেছিলে নাকি?
বসে আছি।
চিনে নেবো। আচ্ছা ঠিক আছে, চিনে নিও। আমাদের এখানে মনসা মঙ্গল গান হচ্ছে।
শরীর খারাপ, শরীর খারাপ
আর একজন কে আছে? কেউ কথা বলছো না কেন?
দিচ্ছে না,
লাইক করে দাও।
বেড়াতে বেড়াতে সব কথা একটু কেটে দিল।
ঠিক আছে,
কে ফোন করছে?
চুমকি
ঠিক আছে।
ছেলে শরীর খারাপ, ভর্তি করেছে।
ভর্তি করলে
বিশাল।
কি আছে?
শ্বাসকষ্ট, শ্বাসকষ্ট।
তোমার ভিডিও একটা 275 টাকা, একটা 300 কত টাকা হয়েছে। আর কত কত হয়েছে?
শ্বাসকষ্ট তো ভর্তি করে দিল।
হ্যাঁ,
অক্সিজেন চলবে মনে হয়।
ও অক্সিজেন চলবে তাই।
ভালো আছে।
এটা 134টা হয়েছে, ও 13টা হয়ে সস্তা, আর একটা বেঁচে গেল, 12টা ছিল। এটা কি গার্লফ্রেন্ড পাওয়া যাবে? আমি তো গার্লফ্রেন্ডের ব্যবসা করি না, কোনো গার্লফ্রেন্ডের স্কুল খোলা নাই।
আমি তো
বাবা আছে।
বাড়ি যেতে হবে, সন্ধ্যা লেগে গেল।
কই গো?
চলো।
1 ঘন্টা পড়বো।
হ্যাঁ, 1 ঘন্টা পড়াবো, 1 ঘন্টার মধ্যে সব বই না হলে ছুটি দিব না। গান শুনতে যা ক্যান্সেল। গান শুনতে যা, আবার গান হবে।
আমরা এদিকে থাকবো।
একবার মাঠে থেকে এসে গা মা চুল গেল, কাপড় উপর কেসে গাটা ধুলাম।
আমি যাবো না গান শুনতে, আমি গান শুনতে যাবো না, আমি শুধু খেলনা চাহা বলি।
আমরা গান শুনতে গেলে পরে এইদিকে এইদিকে থাকবো।
আমি গান শুনতে যাবো না, শুধু খেলনা চাই।
ব্যবসা কেউ করে না। আচ্ছা, তা কি করে?
করে।
বন্ধু বন্ধুকে হেল্প করে। হুম হুম কিন্তু আমি তো হেল্প কিছুই করতে পারবো না। চল তাড়াতাড়ি এবার চিকু, ধর চিকু পাউডার, চল তাড়াতাড়ি বললে এলে চল একসাথে যাই। It's okay, ঠিক আছে, খারাপ ভেবো না, আমি মানে কোনো হেল্প করতে পারবো না। লাগাতে হবে না, এটা বন্ধ করিনি।
ভর্তি করা
If you don't mind. না না, আমি কিছু মনে করিনি।
7টা বেজে গেল, যা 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 যা।
চলো চল বললে তাড়াতাড়ি।
আজ সেই একই বই।
কাল কি বার? শুক্রবার। হ্যাঁ একই বই, বৃহস্পতিবার আর শুক্রবার একই বই।
দিদা আসো আসো।
যা পড়াইছে।
দিদা ওখানে যা বসে থাকবে। না না, লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা। ওই পুষ্কর, তুই ছিলি তাই না? তুই ছিলি? হাই লিখেছিস, আমি দেখলাম।
লাইভে ছিলাম।
হ্যাঁ, লাইক দিয়েছি, লাইক this বলে এভাবে করে স্ক্রিনটা ডুবে চার্জ করবি, তাহলে লাইক হবে। কালকের মতন সব বই বের কর, কাল যেগুলো যেগুলো বের করে ফেলি। হ্যাঁ হ্যাঁ, তোর নাম দেখাচ্ছিল পুষ্কর।
লাইভ করবে।
এখন ঝরে থাক, অত কিচ্ছু তাও দেখতে পারবে না। লে, বের কর তাড়াতাড়ি। ও গলায় হাত লাগা যাবে না।
ক ঠ ড ঢ, এটা ক খ গ ঢ মূর্ধন্য ত।
হলো। একটা একটা করে লিখতে হবে, আমি জানি এগুলা। তো বের কর, খাতা বের কর, লিখে লে তাড়াতাড়ি।
তিন চার।
পড়াশোনা বাদ দিয়ে তুই মেতে আছিস ভিডিও
খাতা বের কর তাড়াতাড়ি।
কি করে বেড়াচ্ছিস বল? পড়াশোনাটা কোথায় হবে তো?
ইস, আবার তৈরি করা আছে। হ্যাঁ, ভালো করা। তুই কিনে দিবি তাহলে ওই আগে ওরকম মোটা আঠা কিনে নিবি, আমি তো মেলায় করে ফেলবো নতুন বছরে, এই বছর নয়। তো নতুন বছরে মেলায় করে দেবো, তারপর ওই বই বসে দেবো।
তুই নতুন বাইরে পড়বো।
হ্যাঁ, লেখ তাড়াতাড়ি, খাতা বের কর, লেখ তাড়াতাড়ি।
বল ফোন রে।
আমি সেদিন খেপা হয়ে গেছিলাম, মেলায় ডুব দিয়েছিল। আমি ভাবছি এইটা লাউ এইটা লাউ লিখতে হবে, শুধু এইটা না হলে এইটা লিখতে হতো বলো। যদি আমি এইটা লিখি তাহলে এইটা লিখতে হবে, আর যদি এইটা লিখি তাহলে এইটা লিখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তো তাড়াতাড়ি লেখ, গান শুনতে যাবে বলে তো, গান বলে শুনতে যাবে।
কিন্তু এই দুটো এবার লাগে আমি যাবো না, আমি শুধু খেলনা চাই।
এত পাগলা, শুধু খেলনা নিতে কেউ যায়? গানে কত কিছু সেজা দেখাবে জানিস, বাঘ সাজবে, তারপরে বউ বর সাজবে, বুড়ি সাজবে, অনেক কিছু সাজবে,
কিন্তু আমি আমি এরকম দেখলাম, তুমি এ দেখি না, ভালো লাগে না।
হেভি হাসাবেও আবার দুঃখেরও হবে। কই খাতা? খাতা কই? এখানে হাতটা পড়ে ছিল, এটা হাতটা দে।
দেখো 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 আমাদের বই খাতায় কি আছে দেখো, এই মুসলমানের সবই
কি আছে? এ মা, বলতে হয় না। এগুলো হচ্ছে এক একটা স্মৃতিসৌধ, এগুলো হচ্ছে মানে এক একটা সৌধ, বুঝতে পারলি? মানে পুরানো জিনিস, ঐতিহাসিক স্থান এগুলো এক একটা। এটা স্ট্যাচু অফ লিবার্টি, এটা হচ্ছে এই তাজমহল, এটা ভালোবাসার প্রতীক, এটা আমি জানি না। আর এটা আইফেল টাওয়ার, এটা হচ্ছে পিরামিড, আর এটা এটা আর এটা আমি জানি না।
একটু ভাঙা
ভাঙলা, এটা ওরকম ডিজাইন।
আর এমন একটা রকেট নিয়ে এসে দাঁড়ানো উঠবে যাবে।
লেখ তাড়াতাড়ি।
দেখো আমাকে তো ওয়ান এটা আমাকে বলেছিল, এটা চিকু, চিকুর বউ কি করছিল ওয়ান।
কে বলে হে?
তারপরে আমি বলেছি আমি এঁকেছি ওয়ানকে, ওয়ানকে বলেছি দেখো ছেলে হয়েছে, দেখো এমন একটা প্লেন হয়েছে, দেখো এয়ার দিয়ে চলে যাবে আর এই ফাঁক করবে।
তো তাড়াতাড়ি লেখ তুই। এ ছেলে, চুপ, লেখ তাড়াতাড়ি। এ মা।
দেখো হিন্ট দিয়েছে গো ঘরের কাজ।
আপনি কি বললেন বুঝতে পারলাম না। আমি এখন মানে লাইভটা বন্ধ করব, কালকে আবার কথা হবে, কালকে আবার এই সময়তেই লাইভে আসবো। আজকে যে সময় লাইভ শুরু করেছি, তো আমি আর 2 মিনিট পরেই লাইভটা বন্ধ করে দেবো। এখন আমি আর কোনো কথা বলতে পারছি না, এখন একটা কাজে ব্যস্ত আছি।